Motivation Of Rony চ্যানেলে আপনাদের স্বাগত। সফলতা একটি ছোট্ট শব্দ, কিন্তু এর পেছনে লুকিয়ে থাকে অগণিত ব্যর্থতা, না বলা কষ্ট আর নীরব লড়াই। আজকের গল্পটি কোনো রাতারাতি সফল হওয়ার গল্প নয়। এটা এমন একজন মানুষের গল্প যে বারবার হেরেছে, কিন্তু হাল ছাড়েনি। একটি ছোট শহর ছিল, নাম অনিন্দপুর। শহরটা খুব সাধারণ, বড় কোনো সুযোগ নেই, বড় কোনো স্বপ্ন দেখার পরিবেশও নেই। সেখানেই থাকত এক তরুণ, নাম তার রায়হান। রায়হান ছোট থেকেই স্বপ্ন দেখত জীবনে কিছু একটা করবে, যেন একদিন মানুষ তাকে চিনতে পারে। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। রায়হানের বাবা ছিলেন একজন সাধারণ দোকানদার, মা গৃহিণী। সংসারের অবস্থা এমন ছিল যে স্বপ্ন দেখার আগে বাস্তবতার কথা ভাবতেই হতো। পড়াশোনায় রায়হান মন্দ ছিল না, কিন্তু খুব ভালোও না। সে জানত শুধু পড়ালেখা করলেই জীবনে আলাদা কিছু হওয়া যাবে না। কলেজ শেষ করার পর রায়হান অনেক জায়গায় চাকরির জন্য আবেদন করল। একের পর এক ইন্টারভিউ দিল, কিন্তু প্রতিবারই উত্তর আসত, আমরা আপনাকে জানাবো। জানানো আর হতো না। দিনের পর দিন অপেক্ষা, হতাশা আর আত্মসম্মান বোধে আঘাত পেতে পেতে সে একসময় নিজের উপরই সন্দেহ করতে শুরু করল। একদিন রাতে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করল, আমি কি সত্যিই কিছুই পারি না? উত্তরটা সে নিজেই দিল, না, আমি হাল ছাড়িনি বলেই এখনও দাঁড়িয়ে আছি। সেই রাতেই সে সিদ্ধান্ত নিল, চাকরির অপেক্ষা না করে নিজেকে তৈরি করবে। প্রতিদিন সকালে সে একটি নির্দিষ্ট সময়ে উঠে পড়াশোনা শুরু করল। নতুন দক্ষতা শেখা, অনলাইন থেকে জ্ঞান নেওয়া, বই পড়া, সবকিছুই শুরু করল নিজের মতো করে। বন্ধুরা অনেকেই হাসত। কেউ বলতো, এগুলো করে কি হবে? কেউ বলতো, এসব শহরে বসে বড় স্বপ্ন দেখা পাগলামি। রায়হান চুপচাপ শুনত, কারণ সে বুঝে গিয়েছিল সবাই তোমার স্বপ্ন বুঝবে না, আর সেটাই স্বাভাবিক। 6 মাস কেটে গেল, এক বছর কেটে গেল। ফল তেমন কিছু চোখে পড়ার মতো নয়। আবারও হতাশা ভর করল। একদিন সে ভাবল সব ছেড়ে দেবে, কিন্তু ঠিক সেই সময়ই সে নিজের পুরনো নোটবুকটা খুলল। সেখানে লেখা ছিল, আজ কষ্ট, কাল গল্প। এই একটি লাইন তার ভেতরে আবার আগুন জ্বালিয়ে দিল। সে আবার শুরু করল, আরও মনোযোগী হল, আরও শিখল, নিজের কাজের ছোট ছোট নমুনা তৈরি করতে লাগল। ধীরে ধীরে অনলাইনে সে নিজের কাজ শেয়ার করা শুরু করল। প্রথমে কেউ দেখেনি। তারপর একদিন একজন মন্তব্য করল, ভালো কাজ। এই ছোট্ট মন্তব্যটাই রায়হানের কাছে বিশাল সফলতার মতো মনে হল, কারণ সে বুঝল তার পরিশ্রম অদৃশ্য নয়। এরপর সুযোগ আসতে শুরু করল। ছোট কাজ, অল্প টাকা, কিন্তু সে প্রত্যেকটা কাজ নিষ্ঠার সাথে করল। টাকা নয়, সে গুরুত্ব দিল শেখার উপর। ধীরে ধীরে মানুষ তাকে চিনতে শুরু করল, বিশ্বাস করতে শুরু করল। 2 বছর পর রায়হান যখন প্রথমবার নিজের আয় দিয়ে বাবার হাতে টাকা তুলে দিল, তার বাবার চোখে জল ছিল। সেই জলের মধ্যেই রায়হান বুঝল, সফলতা মানে শুধু নিজের কিছু হওয়া নয়, পরিবারকে সম্মানিত করতে পারাও সফলতা।
আজ রায়হান অনেক বড় কিছু হয়ে যায়নি। সে এখনও শেখে, এখনও লড়ে, কিন্তু একটা জিনিস বদলে গেছে, সে আর নিজের উপর সন্দেহ করে না। এই গল্প আমাদের একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। সফলতা কখনো হঠাৎ করে আসে না। এটা আসে তখনই যখন আপনি হাল ছাড়ার সিদ্ধান্ত নিয়েও আবার শুরু করেন, যখন কেউ বিশ্বাস না করলেও আপনি নিজেকে বিশ্বাস করেন। মনে রাখবেন, আপনি যেখানে আছেন সেখান থেকেই শুরু করা যায়। সময় লাগবে, কষ্ট হবে, চোখে জল আসবে, কিন্তু আপনি যদি প্রতিদিন একটু একটু করে এগিয়ে যান, একদিন পিছনে তাকিয়ে দেখবেন এই পথটাই ছিল আপনার সবচেয়ে বড় অর্জন। আজ যদি আপনার জীবন কঠিন হয়, তাহলে বুঝে নিন আপনি ভুল পথে নন, আপনি শুধু শেখার পথে আছেন। হাল ছাড়বেন না, কারণ একদিন এই সংগ্রামই হবে আপনার সফলতার গল্প। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করুন এবং আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।